Assalamu alaikum everyone. Welcome to S K Method English Plus Institute. Uh, first of all, I'd like to give a short description about myself. This is Instructor Doctor Hafizur Rahman Kajal, a trainer of English. Dear guys, আমরা আজকের ক্লাসে শিখব Defective Verb। ইংরেজি গ্রামারে যে সমস্ত মোডাল ভার্ব আছে, এই মোডাল ভার্বগুলোর মধ্যে can, could, may, might, shall, should, will, would, must, ought, এই দশটিকে আমরা Defective Verb বলা হয় বলি, কারণ এগুলোর মধ্যে ভার্বের কিছু সাধারণ বৈশিষ্ট্যের অভাব রয়েছে। মোডাল, আমি আবারও বলছি, মোডাল ভার্বগুলোর মধ্যে এমন কিছু ভার্ব রয়েছে যেগুলোকে আমরা Defective Verb বলি, কারণ এই ভার্বগুলোর মধ্যে কিছু সাধারণ বৈশিষ্ট্যের, ভার্বের কিছু সাধারণ বৈশিষ্ট্যের অভাব রয়েছে। ডিফেক্টিভ ভার্বগুলো হলো can, could, may, might, shall, should, will, would, must, ought. অর্থাৎ এই দশটি মোডাল ভার্বগুলোর মধ্যে এই দশটিকে আমরা বলি Defective Verb। আমি আবারও বলছি, can, could, may, might, shall, should, will, would, must, ought, এই দশটিকে আমরা বলি Defective Verb, কারণ ভার্বের যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো এই ভার্বগুলোর মধ্যে অভাব রয়েছে। এই ভার্বগুলোর সাথে কখনো এস বা ইএস যোগ হয় না। আমরা বলতে পারি না cans, coulds, would's, mights, oughts. এই ভার্বগুলোর মধ্যে এই ভার্বগুলোর সাথে কখনো আইএনজি যোগ হয় না। আমরা বলতে পারি না মেইং, ক্যানিং, উডিং, কুডিং। এই ভার্বগুলোর সাথে কখনো ইডি বা ইএন ফর্ম হয় না, অর্থাৎ পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম হয় না। এই জন্য এগুলো Defective Verb। যেমন আমরা বলতে পারি না শুডেড, উডেড, উইলেড, মাস্টেড ইত্যাদি। এই ভার্বগুলোর এই ভার্বগুলোর ইন ইনফিনিটিভ ফর্ম হয় না, অর্থাৎ টু can আমরা বলতে পারবো না, টু মাইট আমরা বলতে পারবো না, টু could আমরা বলতে পারবো না। এই জন্য এগুলোকে আমরা Defective Verb বলে থাকি। অর্থাৎ এই বৈশিষ্ট্যগুলো এই ভার্বগুলোর মধ্যে বিদ্যমান নয় বিধায় এগুলো Defective Verb। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। So dear viewer, please do like, comment, share and subscribe. And if I make any mistake, I beg your pardon cordially. Thanks a million for watching the video. Allah Hafez. Bye.